আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি অর্গানিক বালাইনাশক বাড়িতে কিভাবে তৈরি করবেন আপনার ফুল ফসল ফলের জন্য এবং এই যে যে কোনো ধরনের আপনার সবজি বাগানের জন্য। তো এই যে প্রয়োজন এরকম আপনার এই যে মেহগনির বীজ, এই মেহগনির বীজ সাথে এই যে এক লিটার পানি যদি করেন তাহলে প্রয়োজন এরকম একটা স্প্রে সংযুক্ত একটা বোতল। এটা আপনার বাসা বাড়িতে অনেক আছে, না হলে আপনি বাজারে চাইলেই আপনি কিনতে পারেন, খুবই সস্তায় পাওয়া যাচ্ছে। সাথে প্রয়োজন এই যে এরকম ডিটারজেন্ট পাউডার, এটা আপনার যেই নামে হোক আপনার এলাকায় হুইল পাউডার হোক, যে কোনো তিব্বত পাউডার হোক আপনি নিতে পারেন। এক চা চামচ প্রয়োজন, এক লিটার পানির জন্য এক চা চামচই প্রয়োজন, এর চেয়ে আর বেশি কোনো প্রয়োজন নেই। জাস্ট আমি কি কি করছি কীভাবে করছি আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। এক লিটার পানির জন্য প্রয়োজন এই যে আট দশটা বিসি, এর চেয়ে আর বেশি প্রয়োজন নাই। আপনি এগুলাকে ফাটাই পিষে বা যে কোনোভাবে আপনার খলে পিষে আপনি যেভাবে করেন পারেন নেবেন। নেওয়ার পরে আপনি কিভাবে দিচ্ছেন কিভাবে করছেন আপনাদের করছি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না। এই যে দেখছেন, তো এগুলো আমি আমার প্রয়োজন মতো আমি ফিসাই নিচ্ছি। ফিসাই নিয়ে আপনারা একটা গুরুত্বপূর্ণ কথা বলছি আপনাদেরকে, খুব ধৈর্য ধরে শুনুন। আপনারা যখন স্প্রেটা এই যে এই বোতলে দেবেন তখন আপনারা এগুলো সেঁকে নেবেন, যে কোনোভাবে ছাঁকে নেবেন। নেওয়ার পরে যেহেতু এখানে অনেকগুলো দানাযুক্ত আছে, এগুলো আপনার যখন স্প্রে মুখে আটকে যায় তখন আর স্প্রে হয় না। এটা একটা ভালো একটা টিপস দিচ্ছি আপনাদেরকে। এই যে ডিটারজেন্ট পাউডার পাউডারগুলো এরকম একটা বোল নেবেন, বোলের ভিতরে সামনে একটু পানি দিয়ে আপনার মিশ্রিত করে নেবেন, সুন্দরভাবে ডাইলিউট করে নেবেন, সুন্দরভাবে ডাইলিউট করে নেবেন। দেখছেন তো এখানে আপনাদের আপনারা সাথে সাথে কিন্তু এই জিনিসটা তৈরি করে দেবেন না, যেহেতু এখান থেকে অনেক তিক্ত স্বাদ বেরোয় আসে। জাস্ট আট দশ ঘন্টা পাঁচ ঘন্টা আপনারা ধৈর্য ধরে এটা ফেলে রাখবেন বোতলের ভিতরে, তারপর আপনি দিবেন।
আর আছো আর আছো আমি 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 বলতে না বলতে দেখো কজন আসছে, পাঁচ জনই।
তো আমি এর সাথে সাথে দিয়ে দিচ্ছি, যেহেতু আমার এখানে এই যে একটু তাড়াতাড়ি প্রয়োজন সেখানে আমি দিয়ে দিচ্ছি। আমার সময় স্বল্পতার কারণে যে কোনো কারণে আমি পারছি না, এই জন্য আমি দিয়ে দিচ্ছি। তাও কাজ করবে, জাস্ট একটু কম করবে। তো আমার গাছগুলো আমি প্রতি পনেরো দিন পনেরো দিন পরে পরে করি, এই কারণে আমার গাছগুলো মাশাআল্লাহ খুবই হৃষ্টপুষ্ট ভালো আছে। এখানে কোনো আপনার পোকামাকড়ের কামড় দিয়ে নাই, যে কোনো পোকামাকড়ের ক্ষয়ক্ষতি থেকে আমি নিরাপদ রয়েছি, গাছগুলো নিরাপদ রয়েছে।
আব্বু আমাকে খাবাইবেন,
তো এই জন্য আপনি সেকে নেবেন। জাস্ট আমার এটা ফিল্টার মুক্ত, এই কারণে জাস্ট আমি সাকিনে আপনাদেরকে দেখাচ্ছি। এটা জাস্ট ফিল্টার নেই, এটাতে কিন্তু এই জাস্ট আটকে আটকাবে না।
আমাকে অনেক খাবাইবেন।
জাস্ট এইভাবে আমি এই বোতলটা এভাবে তৈরি করে নিয়েছি। তো এখন আপনি চাইলে সুন্দরভাবে ডাইলিউট করে আপনার ফুল ফল গাছ যতটুকু ফল গাছে আছে আপনি দিয়ে দিতে পারেন।
আমি
প্রতি পনেরো দিন অন্তর অন্তর দিয়ে দিবেন, যেহেতু এটা তৈরি হয়ে গেল একটা প্রাকৃতিক বালাইনাশক।
আপনার
এতে আপনার যে কোনো ক্ষতিকারক কিছুই নাই এখানে। আপনার চাইলে আপনার ফুল ফল যে কোনো গাছে আপনার স্প্রে করে নেবেন, এই মুখাটা ঘুরাই নেবেন, যতটুকু যেভাবে প্রয়োজন আপনার স্প্রেটা সেভাবে করে নেবেন। তো যারা আমার এই ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সকলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন এই Waliullah Badsha B D এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন আমি একটা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেতে পারেন। আরও নিত্য নতুন ভিডিও সামনে নিয়ে আসছি, আপনাদেরকে দেখার অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।